অনেকেই আছি আমরা ভিডিও পোস্ট করি ফেসবুকের মধ্যে রেঞ্জ অপশন পাচ্ছি না, রেঞ্জ সেট আপ পাচ্ছি না, তাদের জন্য এই ভিডিওটা। এই যে দেখেন আমি প্রোফাইলে গেলাম, প্রোফাইলে যাওয়ার পর এখানে যে দেখেন প্রোফাইলের নিচে এখানে লেখা আছে রেঞ্জ, এই যে রেঞ্জ লেখা আছে, রেঞ্জের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমি যেমন মিজানুর রহমান আজহারী সাহেবের এই ভিডিওটা পোস্ট করব, রিজানু মিজানুর রহমান আজহারী সাহেবের এই ভিডিওটা আমি পোস্ট করবো।
কোন নারীকে যদি তার
কি লিখবো এখানে? এখানে লিখতে হবে, এখানে আমি লিখবো reels video, Facebook reels video. এখানে এটা ঠিক এইভাবে লিখতে হবে, আপনাদের হ্যাশট্যাগ দিতে হবে রেঞ্জ। এই যে দেখেন রেঞ্জ লেখা আছে, রেঞ্জ এফ বি, এফ বি লেখা আছে, রেঞ্জ এফ বি এটা লেখা আছে। এটা এইভাবে সেম এইভাবে লিখে আপনারা ভিডিওটা পোস্ট করে দিবেন। আপনাদের এমন দশটা ভিডিও আপনারা পোস্ট করলে আপনাদের রেঞ্জ সেট আপটা আইসা পড়বে আপনাদের আইডিতে। যারা যারা ভিডিও এভাবে পোস্ট করেন না, আপনাদের বলতেছি এভাবে ভিডিও পোস্ট করবেন, রেঞ্জ সেট আপটা আপনাদের আইডিতে এসে পড়বো। এইভাবে আপনারা ভিডিও পোস্ট করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।